তুমি কেমন আছো আমি খুব ভালো আছি আলাইকুম আসসালাম মুসলমানদের সাথে দেখা হলে সকল প্রথম কি করতে হয় সালাম দিতে হয় স্কুলে গিয়েছিলাম তাহলে আপনারা সালাম দিন না কেন আসলে আমার সবসময় সালামের চর্চা করে না তো তাই ভুলে গিয়েছি আপনারা কি জানেন মহানবী সাল্লাম কি বলছেন যে আগে সালাম দেয় তাকে নব্বই নেকি দেওয়া হয় যে সালামের উত্তর নেয় তাকে দশ নেকি দেওয়া হয় তাই সুবাহান তাহলে তো আমরা এখন থেকে সালামের চর্চা করতে পারি জি আপনি ঠিক বলেছেন এখন থেকে আমরা রাস্তায় যাকে দেখবো তাকে আমরা সালাম দিবাহ চলুন তাহলে আমরা মাতার সঙ্গে